আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালো আছি। দেখতে আছেন আমার এখানে ক্লাসিক কিং কোয়েলের পাখির বীজ ডিম, হাত বদল হবে। যদি কেউ ডিম নিতে চান, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম সেল করা হয়। খুবই ভালো মানের বীজ ডিম দেখেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিম নিতে চাইলে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। যদি কেউ প্রয়োজন হয় পাখি, রানিং পাখি, জিরো বাচ্চা, দশ দিনের বাচ্চা, বিশ দিনের বাচ্চা সেল করা হবে। কিং কোয়েলে জানেন অবশ্যই ছোট একটা পাখি, পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য পাখি, দেখতে খুবই সুন্দর লাগে। যদি কেউ খামার করার ইচ্ছা জাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আমার খামার এসে দেখে নিতে পারবেন। ছোট বড় রানিং পাখি সেল করা হয়। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পাখি প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আর গরিবের ছোট্ট খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। রিকোয়েস্ট থাকলো ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।